সুপ্রিয় class 3 পরীক্ষার্থীদের ENJOY EXAM YouTube চ্যানেলে স্বাগত জানাই। ফার্স্ট সামেটিভ এভ্যালুয়েশন অর্থাৎ প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন, তোমাদের যে ফার্স্ট সামেটিভ পরীক্ষা কিছুদিনের মধ্যেই হবে, শেষ মুহূর্তে অঙ্ক বিষয়ের কিছু মডেল প্রশ্নপত্র নিয়ে তোমাদের সাথে আলোচনা করছি। এই প্রশ্নপত্রটা তোমরা ভালো করে বাড়িতে প্র্যাকটিস করো, এখান থেকেই তোমরা অধিকাংশ কমন পাবে এবং কীরকম টাইপের প্রশ্ন আসছে তোমরা বুঝতে পারবে। দেখো class 3 অর্থাৎ তৃতীয় শ্রেণী, তোমাদের 15 নাম্বারের পরীক্ষা, সময় থাকছে 30 মিনিট। ওকে, তো দেখো প্রথমে কোথায় লেখো, ভালো করে দেখো কোথায় লেখো 788। তো এটাকে তোমাদেরকে সংখ্যাতে দেওয়া আছে, এটা তোমাদেরকে কোথায় লিখতে হবে। ওকে, 788 এরকমভাবে লিখতে হবে। দেখো এবার সংখ্যায় লেখো 305, তো 305কে তোমাদেরকে সংখ্যায় লিখতে হবে 305, এভাবে কিন্তু তোমরা লিখবে। আমি তোমাদের উত্তর করে দিচ্ছি না, তোমরা কিন্তু বাড়িতে মোবাইল এটা ভালো করে প্রশ্নগুলো লিখে নাও এবং ভালো করে প্র্যাকটিস করো। দেখো 573 সংখ্যাটিতে দশকের ঘরের প্রকৃত মান কত? তো দশকের ঘরে কে আছে দেখো 5 7 3, তাহলে এখানে 3টা এককের ঘরে 7টা দশকের ঘরে, তাহলে দশকের ঘরের প্রকৃত মান কত? 7, 7-এর প্রকৃত মান উত্তর হবে 7ই হবে। দেখো ফাঁকা ঘর পূরণ করো 324, 327 প্লাস 431, তা 327 মানে কী হবে? 300 যুক্ত 20 যুক্ত 7 আর 400 যুক্ত 30 যুক্ত 1, এরকমভাবে। তারপরে তোমরা 300 আর 400 যোগ করো এখানে, এরকমভাবে তোমরা করতে পারবে। ছকগুলো দেখে নাও এবং ভালো করে প্র্যাকটিস করো। বাম দিকের সঙ্গে ডান দিক মেলাও। দেখো 449, তো এখানের মধ্যে কোনটা 449 দেখতে পাচ্ছ? এই লেখাটার সাথে এই দেখো 449, 3 নম্বরটা একের সাথে 3। 253 কোনটা? দেখো 253 দেখা যাচ্ছে 707, 707 উপরেরটা এবং 788, 788 এটা। দেখো ঠিক আগে ও পরে সংখ্যা লেখো, ঠিক আগে ও পরে সংখ্যা। দেখো 301-এর আগে কত হয়? 300 হয়, 301-এর পরে হয় 302। ওকে, 200-র আগে কত হয়? 199, 200-র পরে হয় 201। 479-র পরে কত হয়? 479-র আগে কত হয়? 478, 479 আর একে কত? 480। তো এই ছিল তোমাদের জন্য একটা মডেল প্রশ্নপত্র বলতে পারো, এবং এই প্রশ্নটা তোমাদের কিন্তু পরীক্ষায় আসার চান্স রয়েছে। এরকম টাইপের প্রশ্ন কিন্তু তোমাদের আসবে। ইতিমধ্যে আমরা বাংলা এবং যে পরিবেশ, ইংরেজি সমস্ত ভিডিও আপলোড করে দিয়েছি, তোমরা প্লে লিস্টে শেষ মুহূর্তে ওগুলো ভালো করে প্র্যাকটিস করে যাও এবং তোমাদের বন্ধুদেরকে ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দাও। তোমাদের যারা বন্ধু রয়েছে তোমাদের বন্ধুদেরকে শেয়ার করছো, প্লাস তোমরা এই ভিডিওটা অবশ্যই লাইক করে দিও। পরবর্তীতে অন্যান্য সাজেশান, সেকেন্ড সামেটিভের সাজেশান পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের পরীক্ষা ভালো হবে এই শুভকামনা জানাই। Enjoy exam, all the best.